সেন্ডো গেঞ্জি, হাতে গুলাইল, ওই যে গ্রামে কুমিল্লার ভাষায় বলে গুলাইল, গুলতি। এরা এসে বলতেছে, ভাই আমরা আন্দোলন করব, আজকে কারফিউ ভাঙবো। এই আন্দোলনে সবচেয়ে বেশি শহীদ হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থীরা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার দুঃখ, আমার কষ্ট সবাই শুধু মুখে মুখে বলে, কিন্তু আপনি মাদ্রাসা শিক্ষার্থীদের দুঃখ কষ্ট কেউ বোঝে না। বাংলাদেশের শিক্ষার্থীরা সব সময় সব জায়গায় সবচেয়ে পিছিয়ে আছে মাদ্রাসা শিক্ষার্থীরা, এবং তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। কারণ যারা যত কথাই বলুক সবাই জানে যে এই মাদ্রাসা শিক্ষার্থীদের যদি ভালো মতো এগিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে তারাই বাংলাদেশের নেতৃত্ব দিবে। এবং এটা মুখে না বললেও অন্তরে বেশিরভাগ চায় না। কিন্তু আমরা চাই মাদ্রাসার শিক্ষার্থীদের সঠিক মূল্যায়ন করবে। এই সরকার সংস্কার করার পরে পরবর্তী যেই সরকারই আসুক, সবার কাছে একটাই অনুরোধ থাকবে, শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, চেতনা সব দিক দিয়ে যেন মাদ্রাসার শিক্ষার্থীরা প্রপার মূল্যায়নটুকু পান। এবং বাংলাদেশের যত জ্ঞানী গুণী, যত অর্থশীল, বিত্তবান যারাই আছেন, সবার কাছে অনুরোধ যে আপনারা বিজ্ঞান বিষয়ক যে ইনভেস্টমেন্ট বাকি আর কাকে করবেন না না করবেন, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে ফেলে রেখে যদি আপনারা চিন্তা করেন বাংলাদেশকে প্রথম সারির দেশ হিসেবে নিয়ে যাবেন, কখনোই সম্ভব হবে না। আপনাদের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং আপনাদের এই অবদান 24-এর এই জুলাই অভ্যুত্থান যতদিন বাংলাদেশে থাকবে ততদিন মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান আমরা ধারণ করব, বাংলাদেশের মানুষ ধারণ করবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।